মানে বলছি যখন এখনকার স্টেট, আপনি যে আমি একটা কথা বলতেন না খুব, তখন শুনতাম যে তুমি যতটা এগিয়েছো ততটুকুই তোমার মধ্যে তার মধ্যে কর্মফল হবে, মানে তুমি যতটুকু বুঝেছো তার মধ্যে শান্তি হবে, এটা বলতেন। আমি হয়তো ভুলও বলতে পারি, এইটুকুই হয়। তো সেটা তুমি আপনি তখন তখনকার মতো বুঝতেন, আর এখনকার তার থেকে অনেক বেশি ম্যাচিওর। তো সেই মতো করে তো তখন সেই সেই যে তখনকার যে শান্তি, এখনকার শান্তি হয়তো তুলনামূলক একটু ডিফার করবে।
দেখো, বর্তমানে I have no consideration about myself, এটাই পার্থক্য। আমি নিজেকে কিছু হিসাবে ট্রিট করি না। হ্যাঁ, কোনো সেই সময়তে জানা না জানা, করা না করা, এইসব জিনিস থাকে। এখন যে অজ্ঞান বিষয় উদাসীনতা আছে তা না, জ্ঞান বিষয় উদাসীনতা আছে। মানে কোনো বিষয়টাতে সেই আর্ট নেই। এই জন্য তো এরা এই বলছিল, একটু আগে সঙ্গে কথা হচ্ছিল ঘরে, যে বোঝাটা কঠিন হবে, বুঝতে পারি মানে তোদের অবস্থা। I have absolute no stand, আমার কোনো স্ট্যান্ড নেই, না এই জগতে না এই ভিতরে। আমি যে স্পন্টেনিয়াস অ্যাক্ট করি না, তো দেখতে কেমন হবে, আমার কথা পুরো মিথ্যার মতো দেখাবে।
হুম হুম।
এখন একটা বলছি, পরে একটা বলছি। আমি যে এখন যেটা বলছি এই স্প্যান, ব্যাস, that's it, it vanishes for me. এটা সিম্পলি আমার জন্য ভ্যানিশ হয়ে যায়, তারপরে ওইটা। সেই জন্য আমার কাছে কি বলবো, মানে প্রাইড ফিল করার মতো কিছু নেই, অপমানিত হবার মতো কিছু নেই। আমি এই যে এইটা ওটা করতে থাকি না, I have nothing to do. যে আমার ধরো ও মনে করছে কিছু করতে হবে, কোথাও যেতে হবে, হ্যাঁ, বা এই দেখলে মনে হবে যে এই আশ্রম এটা করছি, এটা হলো কি that emptiness, মানে কি করবো, that body mind works.
তো না জানা আর জানা এই দুটো আলাদা জিনিস, আর জাস্ট বিইং সম্পূর্ণ আলাদা জিনিস। ওটার মধ্যে ওইরকম নেই, আমি তোকে বলছি না I have no self concern, যে তুই বুঝলি কি না বুঝলি, কেউ বুঝলো কি না বুঝলো।
কিন্তু আগে যদি আগে একটা যেন মহারাজের কোথাও যদি বোঝানো বা চেষ্টা ছিল যে এটাকে এগুলো করতে হবে, যেটা এখন অনেক অনেক যে আমরা যদি জানি যে অনেকেই ইউটিউবার যারা করছেন আর সেটা প্রশান্ত যেসব করছেন, যেন কিছু করে দিতে হবে, আর আপনার যেন কোথাও যেন হয়ে যাও, মানে করার কিছু নেই, তুমি শান্ত হয়ে যাও, মানে সে হোক না হোক তাতেও আমরা কিছু যায় আসে না।
হুম, দেখ, আমি প্রথম থেকেই প্রথম থেকেই এই বিষয়টাই বলতে চেয়েছি বারবার বারবার বারবার। বাট হ্যাঁ, দেয়ার ওয়াজ কি আমার মানে পার্সন হিসাবেও এবং ইনার বিইং হিসাবেও মানে ওয়ার্ল্ডলি নলেজ ইট মানে এটা আমার হোল্ড হয় না প্রথম থেকেই, ছোট থেকেই হয় না। এই যে আমি দেখি বা কেউ দেখছে যে আমি কিছু মাথায় রাখতে পারছি না, ইভেন একদম না, it is very beginning onward আমার nature, there is no clinging, মানে পার্সন হিসাবে আমি কোনো কিছুকে আর ক্লিং করলেও প্রকৃতি প্রকৃতির তো শরীর, আমি দেখেছি আমাকে একটা জিনিস কিছুকে শেখানোর জন্য the purposeful ইট কেম, আর ওই সর্ট আউট হওয়ার পরে আমার আর দ্বিতীয়বার ভুল হয় না ওই বিষয়টাতে। That's it, এটা ধরলাম, করলাম, ছেড়ে দিলাম। তো ওই রকমই প্রথম দিকে that was immaturity কিছুটা, যে যেটা আমার পরবর্তীকালে কমলো, যে এভরিবডি should be that, কিন্তু আমি ওতে স্যাটিসফাইড হতাম না। হুম, কারণ ওখানে একটা লুপ হোল ছিল, every one should be that, এর মধ্যে there is a denial mode, now he is not, ঠিক আছে, ওইটা ড্রপ হয়ে গেল। আমি যখন ঋষিকেশ গেলাম, দশ দিন মতো নিজের মতো সাথে ছিলাম, কারণ ওটাতে আমি তৃপ্তি পাচ্ছিলাম না কিছুতেই, যে না ঠিকই তো বলছি, আমি তো ঠিকই বলছি, why everyone is not understanding, because there is no need of. খেলার মধ্যে বা স্বপ্নের মধ্যে কোনো রুল থাকতে পারে না। সকালে বলছিলাম না যে কি বলবো, একজন ভালো লোক হলেই সে জগতে দুঃখ পাবে এমনও রুল নেই, আবার একজন খারাপ লোক হলে দুঃখ পাবে না এমনও রুল নেই। তো এইরকম কোনো রুল ওয়ার্ক করে না এই জগতে। আমি ওই সময় মনে করতাম যে এই জগতে হয়তো কিছুটা হলেও ট্রুথকে দাঁড় করানো যায়, এবং সেটা, বাট আমি ভিভিড না আমার কাছে বিষয়টা তখন, এখনও স্টিল, কিন্তু এর সাথে যত ঘর করা হচ্ছে এই ভিভিডনেসটা কমে যাচ্ছে, it is getting its simplicity, এটা সিম্পল হয়ে যাচ্ছে আরও। এবং আমার কাছে এই বর্তমানে no matters whatever may be situation, তো এই একটা পার্থক্য তো অবশ্যই আছে যে আমি যখন বলছি প্রথম থেকেও আমি ওই কথাই বলছি, there that flavour was there. হ্যাঁ, তো যে কোনো ভিডিও বের করে দেখে না, there is a same flavour, চোখ বন্ধ করে শোনো, সেম ফ্লেভার আছে। কিন্তু দেয়ার ওয়াজ আ পার্সন যে বলছে you are also that, you are also that, তার সাথে একটা ছোট্ট কথা, বিট বিট। এখন there is no concern be it. যদিও আমি বলছি যে তুমি এটা আছো, হ্যাঁ, আমি আমার কাছে আর কোনো এই বিষয়টা নেই যে একদম পরিষ্কার যে ও বসে আছে, তুমি বসে আছো, ও বসে আছে, যে এদের কিছু করতে হবে। হ্যাঁ, কেউ যদি সো কল্ড অজ্ঞানী আর কেউ যদি সো কল্ড জ্ঞানে মরে, it is same to me. অবশ্যই ফার্স্ট হ্যান্ড আমি নিজেও আগে অজ্ঞানের পরোয়া ছিল, সেটা গিয়ে জ্ঞান, এখন জ্ঞানের পরোয়াটা নেই। এই কোশ্চেন নেই, নো কোশ্চেন, মানে কোশ্চেন করার ইচ্ছাও নেই। কোশ্চেন করার ইচ্ছাও তো একটা কোশ্চেন না, আমি প্রশ্ন করবো কি না এটাও নেই। তাই কি হবে, আমাকে দেখলে এখন প্রশ্ন হবে, উত্তর হবে, ঠিক হবে, ভুল হবে, লোকে ভুল ভাববে, ঠিক ভাববে, বাট আমি হেল্পলেস, আমার কিছু করার নেই। আমার যে কোনো জিনিস যে কোনো সময় চেঞ্জ হতে পারে। সো কল্ড পার্সন যে কথা বলছে, যে কোনো জিনিস যে কোনো সময় চেঞ্জ হতে পারে, কিন্তু I am মানে not clinging to anything. এই
বলছি, কিন্তু এই যে তখন একটা দেখতাম, মানে যাই না, তখন আমাদের মতো মতো করে মনে হতো, তখন দেখতাম যে আপনি কিছু না একটা চেঞ্জ করতে চাইছেন, বা স্বামীজির ক্ষেত্রেও দেখা যায় যে স্বামীজি না, তখন এই যে চেঞ্জ করতে চাইছে যে ব্যক্তি, সে তো আত্মজ্ঞানী, তারপরে সে চেঞ্জ করতে চাইছে, কিন্তু তখন এই যে চেঞ্জ করতে চাইছে, তারপর থেকে চেঞ্জ না হলে একটা ফ্রাস্ট্রেশন বা কোনো দুঃখের একটা ব্যাপার হয়ে যাবে।
ইয়েস, আমি বললাম না, না ওটা কোনো জিনিস।
স্বামীজি যখন বলছে না উঠো জাগো, যে হয়তো দশজনকে বললো একজন জাগলো, নজন ফল,
আমি ওকে কি অনেক কিছুদিন বা হয়ে যাবে, বছরখানেক হয়ে যাবে হয়তো, আগে আমি বলেছিলাম, মনে করতে পারবে হয়তো, হয়তো কোথাও কোনো ভিডিওতে থাকবেও, ওটা অডিও রেকর্ডিংই ছিল, ওতে বলেছিলাম দেখে নাও, জেনে নিও, জগতে একশোর মধ্যে একজনের মাত্র আত্মজ্ঞান হবে। মনে পড়ছে?
একশো জনের একজন।
একশোর একজনের আত্মজ্ঞান হবে, ঠিক আছে? আর দেখো যেন তুমি ওই একজন হও, ঠিক আছে? It is clear to me first onward, ঠিক আছে? আমি মানে কি বলতো, বিভিন্ন স্তর থাকে কথা বলার, ঠিক আছে? যার জগৎ আছে না, যার জগৎ আছে তাকে সাধনা করতে হবে, যার সাধনা আছে তাকে সাধনা ছাড়তে হবে, মানে সাধনার জগৎ তার কাছে, তাই না? তো অজ্ঞানীকে অজ্ঞান ছাড়তে হবে, জ্ঞানীকে জ্ঞান ছাড়তে হবে।
ঠিক আছে, কারণ দুটোই অভিমান। তো তো আমি ওই জায়গাটায় ছিলাম কিছুটা, যে আমার কাছে লোক এখনো তারা আসে যারা এই স্তরের, কিন্তু আমি পার্সোনালি কিছু বলা ছেড়ে দিয়েছি, কারণ আমার কাছে নো ইস্যু নাও। কারণ আমি আর দেখি না যে কাউকে কিছু হতে হবে। সিম্পলি জলের যে ফরমেশনে থাকুক, স্টিল it is জল, তো ওটা আমার কাছে পরিষ্কার। ওই জন্য কোনো মানে আগেও ছিল না কোনো রকমের that that there was sense of way, একটা রাস্তা, হ্যাঁ এই রাস্তাটা নেই এখন আর। এভরিওয়ান সে তার ডেস্টিনিতেই আছে। There is nothing to do, nothing to do, nowhere to go, কোথাও যাবার নেই, কিছু করার নেই। এই এই ভেদটা বলা যেতে পারে। আমি নিজেও জানি না এক বছর বছর করছি কদিন কথা বলবো, ঠিক নেই কিছু। আমি যদি কাজকর্মগুলো না করি বা এইসব জিনিসগুলোকে নিয়ে না থাকি, এইসব গালাগালি দেওয়ার জন্য চিৎকার করার জন্য এটা না থাকলে আমিও জানি না যে কি, কিন্তু আমার কোনো ওয়ারিডনেস নেই সেই নিয়ে, জাস্ট কথা বলতে গিয়ে বলছি এইগুলো করছি, এটা ওটা সেটা। এটা আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে why, there is no why. এই অ্যাকাউন্টসের বিষয়ে ওকে জিজ্ঞাসা করছি, ওটা সিম্পলি ওই প্রশ্ন করলাম, ওখানে উত্তর শেষ, সেই জন্য আমার অত কিছু মনেও থাকে না, কারণ পারপাস নেই না, পারপাস থাকলে মনে থাকতো যে এর জন্য ওটা, ওর জন্য ওটা, ওই জন্য অনেক কিছু ভুলেও যাবো, এদেরও সমস্যা হয়, কিন্তু ভুলেই গেছি আমি সম্পূর্ণ। তখন বলে দিলাম, এই আমাকে বলেছিল বালির বিষয়, আমি ভুলেই গেছি যে কি আছে হয়তো, তো এদের সমস্যা হয় বুঝতে পারি। তো এটা প্রথম থেকেই আমার, মানে সেই যেমন লোকের বই দিলে মনে থাকে না কাকে বই দিয়েছে, আমার কত বই চলে গিয়েছে, হ্যাঁ, তারপর শেষে আমি দিতাম না, ওই যে দিতে হবে না সেটাও এখন মনে নেই তখন, নিয়ে যাক, ও নিয়ে যাবে, নিয়ে যাক। আমি শুনেও শুনি না অনেক সময়, মানে সেই উইশটা নেই যে কি বললো, যে না আমাকে বলে খুব একটা কেউ মজা পাবে না, হুম, ওই রকম বিষয় আর কি। এগুলো কি বলবো, এগুলো বললে পাগল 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 ভাব ব্যাপারগুলো
মহাবিপদ।
সত্যি মানুষের জন্য মহা বিপদ। কি বুঝবে, এক্ষুনি একজনকে হয়তো খুব ঝেড়ে ঠেড়ে দিলাম, সে পরক্ষণ এসে খাও খাও বসো, এটা করে, সে নিজে অবাক যে কি হলো ব্যাপারটা, আবার পরক্ষণ ঝেড়ে দিলাম।
কি হলো রে ভাই, কি করলি, কি বলতে চাই?
That act it is pure responding, ওখানে কোনো রিয়াকশান নেই, I have no image. এই আর কি করি এরকম করে এরকম, ওই যে ও বসে আছে, আমার কোনো ইমেজ নেই ওর বিষয়ে।
না আপনারও তাহলে মন টন খারাপ হয় না? ওরকম কোনো ইস্যু হয় না?
চেষ্টা করেছি অনেকবার, কিন্তু হয় না, ভালো তো হয় না মন, মুশকিল তো ওখানে, মন খারাপ হয় না, ভালো হয় না তো।
মন খারাপই হয় না? ও স্ট্যান্ড করছেন না তো।
হ্যাঁ ভালো লাগে, but it's not to me, আমার লাগে না that image. ওখানে একটু ভালো লাগা খারাপ লাগা আছে, বাট মেঘের মতো ওটা জাস্ট পাস আউট হয়ে যায়, বেরিয়ে চলে যায়, বেরিয়ে চলে যায়, ওটা থাকে না।
ওই জন্য কেউ যদি ভাবে মহারাজ আমাকে এমন ভাবেন, সব থেকে বড় ভুল করছে। মহারাজ কিছু ভাবেনই না।
কিন্তু সেটা তার দিকে বোঝাবে কি, আমার আমাকে বোঝাবে কি যে মহারাজ ভাবেন না কিছু?
না, এই জন্য এই রেকর্ডিং ফেকর্ডিং রেখে রেখেছে, যদি কেউ কারোর শুনে যদি একটুখানি ভুল ভ্রান্তি কেটে যায়, বলে কপাল।
না, আপনি তো অনেকবার বলেছেন।
বললেও হয় না, সকলেই চায় এখানে যারা, আমি তো ভলেন্টিয়ারদের দেখেছি যারা সকলেই চায়, আমি যদি এত আমার মতো ঘুঁচ যদি বুঝতে পারে তাহলে মহারাজ তো আগে বুঝবে। সকলেই চায় মহারাজের দৃষ্টি কাড়বে। আমি মহারাজের ঘর পরিষ্কার করে দিচ্ছি চকচকে করে, অথচ নিজের কাপটা ময়লা হয়ে আছে, তার মানে সে ব্যক্তি কোথাও অপরিষ্কার, দেখানোর জন্য করছে।
বললে যে কোথাও অপরিষ্কার আর কোথাও পরিষ্কার, এটা বোঝার জন্য খুব ইন্টালেক্ট চাই না ইন্টালেক্টের বিরাম চাই, এটা ক্লিয়ার কাট অবজারভেশন চাই। That is the thing. এইগুলো, এটাকে লোকে বুদ্ধি বলে, দে আর রং। এটা বুদ্ধি না, এটা দ্যাট ইন্টেলিজেন্সের অবজারভেশন। এটা সবার আছে, ছোট বাচ্চাও করে অবজারভেশন, ঠিক আছে? It is the pure intelligence. কিন্তু লোকে কন্টেন্টে ফাঁসে। ছবিটা কি? এ ব্যক্তি নোংরা কিন্তু অভিনয় করছে, এ ব্যক্তি বেসিক্যালি নোংরা কিন্তু পরিষ্কার দেখাচ্ছে। এটা কি? It is the content of your intelligence. That intelligence purely registered it. হুম, যে দেখো there is, এখানে কোনো কপটতা আছে, এখানে কোনো রকমের একটা এদিক ওদিক আছে, কোনো বুদ্ধি চাই না এই জন্য, ঠিক আছে? কিন্তু কি হয়, ওই কন্টেন্টটাকে বুদ্ধি বলে, আর যার উপর কন্টেন্টটা আছে ওটাকে বোধ বলে, ঠিক আছে? তো ওইখানে কিছু ধরা পড়ে না, ওখানে ওখানে সব ধরা পড়ে, কিন্তু ও নিজে কিছুতে ধরা পড়ে না। যেদিকে চোখ ঘোরাবে there is pure observation. Last observation কি? Who am I, ঠিক আছে? যে বলছি who am I, he is that, ঠিক আছে? এই লাস্টে গিয়ে ওইটা ড্রপ হয়ে যায়, who am I question আর থাকে না, ব্রহ্ম না ব্যক্তি না অন্য কিছু, ইট ফ্লোজ। এইরকম আর কি।
না, আমি যেটা আলাদা কন্টেন্টে যাচ্ছিলাম মহারাজ, আমরা সকলে মনে করি যে সেবা করতে হবে, কিন্তু আমার মনে হয় সেবা করতে হবে না, সেবা ঘটে যায়।
একদম।
যে মানে সে সেবা কাজ হচ্ছে সেটাও মনে হয় না, আনন্দে হয়ে যায়। যেরকম আমরা লুডো খেলার সময় খেলি, মানে মনে হয় না কিছু কাজ হচ্ছে, ওরকম ধরনের কিছু একটা আমার মনে হয় এরকম।
এই যে আমি যে নাথিংনেসের কথা বলছি, টু বি উইথ it, এটা জগতের জন্য আমার সেবা, এবং কোনো অভিমান ছাড়া। কারণ আমার আমারই সেন্স তীব্র নেই, আমি অন্যকে কি বলবো? সেবা করার জন্য সেবাকারী চাই না। তো যখন তুমি স্পন্টেনিয়াস করছো, ইটসেলফ এটা সেবা, আর তুমি জানো না এটা সেবা। সেবায় আছে না যে কোনো অহম থাকবে না, যতক্ষণ অহম আছে সেবা হবেই না। আমি বহুবার বলি এটা, অহম আছে সেবা হবেই না।
আত্মভাব চাই সেবা হবে না, আপনি বলেছিলেন।
আত্মভাবে সেবা এই শব্দটাও নেই, আত্মভাবে আত্মাই বসে আছে শুধু ওখানেই, মানে সব ভাবের দায় পড়েছে ওখানে আসতে, আত্মার কোনো ভাবের দায় নেই।
হুম।
কেন আমার তুমি জ্ঞান লাভ করো আর অজ্ঞানে থাকো দায় নেই, কারণ it is never matter to me.
কেউ বুঝুক না বুঝুক, এটা আমার কাছে কোনো ম্যাটার নয়। তাহলে কি, I am talking with my joy, in my joy. ওই জন্য আমার ক্লান্তিও নেই, ইচ্ছাও নেই, অনিচ্ছাও নেই। ইচ্ছা হবে না বলবো না। যদি জিজ্ঞেস করে কেন বলছেন না, আপনার তো উচিত, তাহলে আমার কাছে অজ্ঞানী কেউ নেই বলবো কি? অজ্ঞানী তো নেই, তাই জ্ঞানী হওয়ার কোনো প্রয়োজন নেই। গল্প শেষ। তাই আমি যখন বলবো তো আমি শুধু বলবো, কে শুনলো না শুনলো doesn't matter. Causeless living, আমরা সবাই তাই। You just believe something, কিছু মনে করো, কিছু বিশ্বাস করো, ওর মূল্য কতটুকু? আগে তবু ওটাকে গুরুত্ব দিতাম একটুখানি, যে না কষ্ট পাচ্ছে, এখন গুরুত্ব নেই। কারণ স্বপ্নেতে কষ্ট পাক আর দুঃখ পাক আর আনন্দে করুক আর নাচুক, বোথ সেম।
স্বপ্নে
কি বলবো।
স্বপ্ন যখন মানুষ দেখে তখন স্বপ্নটাই তো কত সত্যি লাগে।
হ্যাঁ, ওটাই তো, ওটাই তো মজার বিষয়। আর একটু যদি স্বপ্ন বোধ আসে, স্বপ্ন ভেঙে যায়। আরে আমি স্বপ্ন দেখছি, ইট ক্যানট এক্সিস্ট. ঠিক আছে, এরকম এতখানি এই পুরো ব্রহ্মাণ্ডের গুরুত্ব। এ কি বলবো, একে নিয়ে অনেক কথা, কাকে বোঝাবো, কি বোঝাবো? গাছকে বোঝাবো তুই গাছ, কুকুরকে বোঝাবো তুই কুকুর, পাখিকে বোঝাবো তুই উঠতে পারিস পাখি, মাছকে বলবো যে হ্যাঁ তুই জলে থাকতে পারিস তুই মাছ। There is no use, it knows very well. মাছ জানে না কীভাবে জলে সাঁতার কাটতে হয়, আমি কি শেখাবো? এক্ষুনি যদি কেটে যায় ঘা, এক্ষুনি আপনি শুকিয়ে যাবে। ও জানে কীভাবে হিল হতে হয়, আমি কি বলবো হিলিং প্রসেস? তাহলে কেন বলি? It's my joy, Meri mercy. না বললে না বললে।